ক্ষতিকর শত্রুকে বন্ধু আকারে আমাদের সামনে পরিচয় করিয়েছে এবং এতবার বলেছে যে পৃথিবীর ইতিহাসের সমাজবিজ্ঞান রাষ্ট্রবিজ্ঞানে যে শত্রু সাপেক্ষে রাষ্ট্র হয় আজাদির লড়াই যাতে শত্রু সাপেক্ষে হয় প্রত্যেক রাষ্ট্রের নাগরিককে তার সময়ের ঐতিহাসিক পরম্পরার জগৎ শেঠ অমিতাথ রায়দুল্ল লেনদুপ্তিনেরকে যে পরিচয় করিয়ে দিতে হয় জাতির যুবকদের সামনে ঘষিতে বেগম আর মির্জা ফোরদের প্রতি প্রজন্মের কাছে যেভাবে পরিচয় করিয়ে দিতে হয় আমাদের দেশের মধ্যে সাহা কলাম মিডিয়া এবং রাজনৈতিক দলগুলো দেশের সবচেয়ে ক্ষতিকর এলিমেন্ট গুলোকে জাতির তরুণদের সামনে বন্ধু রেখে গত চুয়ান্নটা বছর পেশ করেছে এবং যেটা করবার মধ্য দিয়ে যেটা হয়েছে আমার স্বাধীনতা আমার সার্বভৌমত্ব আমার জাতীয় স্বার্থ আমার আত্মমর্যাদা বারবার ভুলুণ্ঠিত হয়েছে রাজনৈতিক দলগুলো যেভাবে আমার হাসনা ভাই বলে গেছে এটা ফাইনলেস পনলেস হয়েছে ক্ষমতার জন্য ফকির মিসকিন বস্তির ছেলেমেয়েরা আজকে বড় বড় রাজনৈতিক দলের নেতা হয়েছে অন্য পরিচয় নয় ওদের

আবার নতুন করে দিল্লির কাছে দেবে সেই নাটক মঞ্চস্থ চলছে আমাদের বক্তব্য খুব পরিষ্কার বাংলাদেশ পাঁচই আগস্টের অতীতের ফিরে যাবে না বাংলাদেশে আওয়ামী লীগ ফিরে আসতে পারবে না অলিতে কলিতে আকাঙ্ক্ষা বোঝেন না তারা উসমান হাদির নামটা পর্যন্ত সুন্দর করে উচ্চারণ করতে পারেন না তারা ইনকিমন্ত্রের নাম শোনেন নাই তারা আগামী দিনের বাংলাদেশে অপ্রাসঙ্গিক হয়ে যাবেন এবং এটাই হচ্ছে আগামী দিনের রাজনীতির মূল স্বাধীন বাংলাদেশ এটাই হচ্ছে বাংলাদেশ তুই এবং সেই বাংলাদেশ তুই লড়াইতে একটা দুইটা বুলেট না লক্ষ বুলেট দিয়েও এই আজাদির লড়াই বন্ধ করা যাবে না আপনারা বারবার চেষ্টা করেছেন হেফাজতের গণহত্যা হয়েছে এক লক্ষ চৌষট্টি হাজার বুলেট পেরেছিলেন আর আমি নিক্ষমতায় থাকতে পারে নাই বিরোধী দলের পনেরো হাজার নেতা কর্মীকে খুন খুন করেছেন আওয়ামী লীগ ক্ষমতায় থাকতে পারে নাই তিনখানায় গণহত্যা করেছেন আমার সাতান্ন জন সেনা কর্মকর্তাকে শহীদ করেছেন দিল্লির আধিপত্য টিকে থাকে নাই নির্বাচন ব্যবস্থা ধ্বংস করে রং ওটা আওয়ামী লীগের পতাকার রং ওটা লাল সবুজের রং ওটার জন্য মানুষ জীবন দেওয়ার জন্য আমরাও লাল সবুজের পতাকা পোকের পাঠিয়ে দিয়ে বাংলার আড়াতে কাড়াতে আমার স্বাধীনতা আবাদির লড়াই চালিয়ে যাবো নতুন করে পাড়ার মহল্লায় আবার পরিচিত প্রজন্ম থেকে প্রজন্ম ইনকিলাভ জিন্দাবাদ হয়ে থাকবে ইনকিলাভ ইনকিলাভ